আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে অনেকদিন ধরে ভিডিও আমার তৈরি করা হচ্ছিল না, তার কারণ হচ্ছে আমরা অনেক ব্যস্ত ছিলাম কয়েকটা দিন। আমাদের যেহেতু পেঁয়াজের সিজন চলছে, আমি পেঁয়াজের চাষ করব, সেজন্য আসলে পেঁয়াজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। একটা সপ্তাহ আমাদের এখানে সবাই আসলে খুব ব্যস্ত পেঁয়াজ নিয়ে, কারণ পেঁয়াজের সিজন যেহেতু চলছে এবং পেঁয়াজের দাম মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর সেজন্য আসলে প্রতিযোগিতা নিয়ে কে কার আগে লাগাবে সেটাই আসলে চিন্তা করছিল। তো যাই হোক, আমার পেঁয়াজ লাগানো শেষ এবং সেই সাথে আমার যে ঘেরের কাজ বা আমার খামারের যে কিছু কাজ জমেছিল সেটা আমরা করার জন্য প্ল্যান করলাম। কারণ আমার খামারে একটা হাঁসের ঘর ছিল, বা পাশাপাশি আরেকটা মানে ঘর তৈরি করছি। আমার যেহেতু হাঁসের পরিমাণ বেড়ে গেছে, সেজন্য আমরা চেষ্টা করছিলাম যে হাঁসের ঘর পরিষ্কার করার জন্য আমাদের একটা মোটর প্রয়োজন। আর এই জন্য আমরা আসলে মোটরের জায়গায় আমরা সাবমার্সিবল নিয়ে আসলাম। কারণ হচ্ছে যে আমাদের এখানে একটা আগেই সেট গাড়া ছিল, তাই চিন্তা করলাম যে সেট যেহেতু গাড়া আছে আমরা একটা সাবমার্সিবল বসাতে পারি। আর এই জন্য আসলে আমরা সাবমার্সিবল বসানোর সিদ্ধান্ত নেই এবং সেই অনুযায়ী আমরা কাজ কাজ শুরু করে দিই আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা আসলে ওই মোটর নিয়েই কাজ করবো, কারণ আমাদের মোটরের ছাড়া হাঁসের ঘর পরিষ্কার করতে খুবই কষ্ট হচ্ছিল। যখন বর্ষাকাল ছিল তখন হয়তো কাছে পানি ছিল এবং সেটা বালতি দিয়ে পরিষ্কার করতে খুব সহজ ছিল, কিন্তু এখন যেহেতু পানিটা অনেক দূরে চলে গেছে, কারণ পানি শুকায় গেছে অনেকটাই, সম্পূর্ণ পানি খালের মধ্যে চলে গেছে, ওইখান থেকে পানি এনে হাঁসের ঘর পরিষ্কার করাটা খুবই কষ্ট হয় এবং যেটা আসলে মানে ইম্পসিবল হয়ে ওঠে। আর এটা যেন অনেক সময় চলে যায়, বাকি কাজ করতে অনেক সমস্যা হয়। তো যাই হোক, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল যে মোটর না হলে আমাদের চলছিল না, সেজন্য আসলে মোটরটা বসানো। তো মোটর বসানোর পরে আমরা এটা দিয়ে আমরা মানে লাইন টেনে নিয়ে যাব হচ্ছে ঘরের মধ্যে, কারণ একটা সিকিউরিটির প্রয়োজন আছে, এটা যেহেতু ফাঁকা জায়গায়, তো এই জন্য আসলে আমরা সাবমার্সিবল প্ল্যানটা করছি। তো আমাদের মোটর বসানো শেষ, আমরা এখন যেটা কাজ করতেছিলাম যেটা দিয়ে আমরা কোন দিক দিয়ে পানি বের করবো এবং কীভাবে মানে লাইনটা নিবো, এটা নিয়ে আসলে আমরা আলোচনা করছিলাম মিস্ত্রির সাথে এবং সেই অনুযায়ী আমরা পাইপটা বসাচ্ছিলাম।